সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। বুধ বক্রগতিতে যাচ্ছে 18ই জুলাই, 10ই আগস্ট অবধি বক্রগতিতে থেকে মার্গী গতিতে ফিরবে। কর্কট রাশির গণ্ডন্ত নক্ষত্র অশ্লেষার দ্বিতীয় পাদ থেকে ব্যাকওয়ার্ড জার্নি, ব্যাকট্র্যাক করে পুষ্যা নক্ষত্রের তৃতীয় পাদ অবধি বুধের যাত্রা হবে। এই বক্রগতির বুধের যে ফলাফল, সেই নিয়ে আমরা আলোচনা করেছি অগ্নিতত্ত্বের রাশি লগ্নের জন্য, পৃথ্বীতত্ত্বের রাশি লগ্নের জন্য এবং জলতত্ত্বের রাশি লগ্নের জন্য। আজকে আমরা বায়ুতত্ত্বের রাশি লগ্নের জন্য আলোচনা করব। অর্থাৎ মিথুন লগ্ন মিথুন রাশি, তুলা লগ্ন তুলা রাশি আর কুম্ভ লগ্ন কুম্ভ রাশি। এই বুধের বক্রগতির একটা অভিনব বিষয় থাকছে যে বুধের সঙ্গে শনি একটা অদ্ভুতভাবে কানেক্টেড হচ্ছে মিউচুয়াল হাউস অ্যাসপেক্টের মাধ্যমে। বুধ বক্রগতিতে শনির মকর রাশিকে দৃষ্টি প্রদান করবে, শনি বক্রগতিতে বুধের কন্যা রাশিকে দৃষ্টি প্রদান করবে। কালপুরুষের ষষ্ঠ এবং দশম ভাবের উপর দশমপতি আর ষষ্ঠপতির দৃষ্টি বিনিময়, এটা একটা খুব অদ্ভুত, একটা খুব ইউনিক বিষয়। তো সেই জন্য আমাদের ওভারঅল যে থিমটা, সেটা কিন্তু কর্ম, career, public image, achievements etcetera. এবং যেহেতু এটা গণ্ডন্ত নক্ষত্র, সুতরাং এই সময় অনেক রকম কার্মিক ইস্যুজ নতুন করে আমাদের জীবনে আসবে এবং অবশ্যই একটা কারেকশনের টাইম। তো মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং ফোর্থের লর্ড সেকেন্ড হাউসে বক্রগতিতে যাচ্ছে। স্পিচ নিয়ে খুব সাবধান, কি বলছেন, কি কমিটমেন্ট করছেন, এবং পার্টিকুলারলি কোনো ফিনান্সিয়াল কমিটমেন্ট করতে খুব সাবধান। কেউ এসে আপনার কাছে টাকা পয়সা চাইলেও খুব কান্নাকাটি করছে, খুব দুস্থ অবস্থা, সেখানে আপনি কতটা তাকে সহায়তা করবেন সেটা আপনাকে ভাবতে হবে। আপনার ফিনান্সের জায়গায় ইনভেস্টমেন্ট নিয়েও আপনাকে ভাবতে হবে।
যে আপনি কি ইনভেস্টমেন্ট করবেন, ইনভেস্টমেন্ট করতে গেলে সেই ইনভেস্টমেন্টের সমস্ত কিছু টপ টু বটম যাচাই করে নেওয়া, এই জায়গাটা আপনাদের বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। বক্রীবুধ অষ্টম ভাবকে দৃষ্টি প্রদান করছে। পুরনো অতীতের কোনো হাফ ক্লোজড ইস্যু, অতীতের কোনো সংকট, কোনো ক্রাইসিস, কোনো জটিলতা, কোনো লিগ্যাল ইস্যু হবে হবে এরকম পরিস্থিতি যেগুলো সঠিকভাবে ক্লোজার হয়নি, সেগুলো আবার নতুন করে উৎপন্ন হতে পারে। এবং বিশেষ করে কর্মক্ষেত্রে পুরনো কোনো বস এসে আবার মাথার উপরে বসলো, এই জায়গাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। গৃহ সংক্রান্ত, মা সংক্রান্ত কিছু শুভ ফল দেখা যাচ্ছে যে অনেক দিন আগে হয়তো কোনো প্রপার্টি দেখেছিলেন, সেটা কেনার ইচ্ছে ছিল, কিনতে পারেননি যে কোনো কারণেই হোক, বা একটু স্থগিত হয়ে গেছিলো, সেই বিষয়টা আবার এগোতে পারে। মায়ের কোনো ইচ্ছা পূরণের জায়গা দেখা যাচ্ছে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোনিবেশে কিন্তু ভালো রকম ব্যাঘাত আসবে, have to be careful. এবং মেন্টাল পিস আননেসেসারিলি কিছু দুশ্চিন্তা, কিছু স্ট্রেস, কিছু অহেতুক উৎকণ্ঠার জন্য মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। আপনার প্রাইভেট লাইফ, খুব গোপনীয় কিছু বিষয় নিয়ে একটা বিশেষ ডিস্টারবেন্স হতে পারে। পুরনো কোনো প্রেম, পুরনো কোনো বন্ধু একটা আপনার কোনো প্রাইভেট লাইফ নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করা বা ইমোশনাল ব্ল্যাকমেল করা, এই রকম একটা সিচুয়েশনও আসতে পারে, আপনাদের সাবধান থাকতে হবে। 28শে জুলাই ফোর্থ হাউসে মঙ্গল প্রবেশ করবে, বক্রী শনির সঙ্গে দৃষ্টি প্রদান হবে। সুতরাং মানসিক জায়গাটা কিন্তু বেশ ধাক্কা খেতে চলেছে। হার্ট রিলেটেড ইস্যুস, মায়ের শরীর স্বাস্থ্য 28শে জুলাইয়ের পর কিছুটা ডিস্টার্বড হবে। যাদের জন্মছকে ভালো গ্রহ সন্নিবেশ আছে, প্ল্যানেটস আর ইন ডিগনিটি, তারা আবার 28শে জুলাইয়ের পর ভালো আয় উন্নতি, ফিনান্সিয়াল অ্যাসপেক্টটা বিশেষভাবে পজিটিভলি এক্সপিরিয়েন্স করতে পারেন। তুলা লগ্ন, তুলা রাশি, আপনাদের দশমভাবে বুধ বক্রগতিতে যাচ্ছে। এই বুধ ফোর্থ হাউসকে দৃষ্টি প্রদান করবে। ফোর্থের লর্ড শনি দ্বাদশকে কন্যা রাশিকে দৃষ্টি প্রদান করছে। একটা কর্ম পরিবর্তন, উচ্চবিদ্যা, এই সমস্ত কারণে গৃহ থেকে দূরে বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা। মায়ের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন এবং পরিবার, ফ্যামিলি সংক্রান্ত কিছু ব্যয়, এই জায়গাগুলো আপনারা এক্সপেক্ট করতে পারেন। সন্তানকে নিয়ে কিছু টেনশন, আবার সন্তান গৃহ থেকে দূরে যাবে পড়াশোনার কারণে বা চাকরির কারণে, কর্মজীবনের কারণে, এই রকম সময়ও আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন। কর্মক্ষেত্রে বি ভেরি কেয়ারফুল আপনাদের এই সমস্ত ইমেল, কমিউনিকেশন এইসব বিষয়। কর্মক্ষেত্রে অফিসে আমাদের একটা যে গ্রেপ ওয়াইন গসিপিং করার একটা প্রবণতা থাকে, তুলালগ্ন তুলারাশি এই 18ই জুলাই থেকে 10ই আগস্ট কর্মস্থানে গসিপিং ইত্যাদি থেকে একেবারে বিরত থাকবেন, কারণ সেই গসিপের থেকে আপনার উপরে বিরাট বড় চাপ আসতে পারে, ট্রাস্ট ইস্যুজ আসবে এবং অফিসিয়াল ম্যাটার্সে কাউকে বিশ্বাস করবেন না, কারুর সঙ্গে কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উপর আস্থা রাখবেন না, এটা কিন্তু আপনার এগেনস্টে যাবে। কর্মসূত্রে দূরভ্রমণের প্রবল যোগ দেখা যাচ্ছে। তুলালগ্ন তুলারাশি 28শে জুলাই আপনাদের দ্বিতীয় সপ্তমপতি দ্বাদশে আসবে, বক্রী শনির মুখোমুখি হবে। এই সময় আপনাদের এই বক্রী বুধ, বক্রী শনি, দ্বাদশে মঙ্গল, সমস্ত কিছু মিলিয়ে একটা দাম্পত্য জীবনে সমস্যা হওয়া আর কিছু আর্থিক গোলযোগ, প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে। Be very careful.
কুম্ভলগ্ন, কুম্ভ রাশি, কুম্ভ রাশি আপনাদের সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে। আপনাদের পঞ্চম এবং অষ্টমপতি ষষ্ঠে বক্রগতিতে যাচ্ছে। অষ্টমপতি ষষ্ঠে, এটা একটা বিশেষ রাজযোগ এবং বিশেষভাবে আপনাদের কিন্তু কর্মস্থানে কিছু পজিটিভ সাডেন ডেভেলপমেন্টাল চেঞ্জ আনতে পারে। সঙ্গে দেখা যাচ্ছে যে আপনাদের দশমপতি মঙ্গল কিন্তু কেতুযুক্ত হয়ে আছে। তো ক্যারিয়ার, কর্মজীবনে এই বক্রী বুধের একটা প্রভাব আসবে। দূর ভ্রমণ, দূরবর্তী স্থানে স্থানান্তর, ট্রান্সফার হওয়া, এই সব বিষয় কিন্তু আপনারা নানান রকম খুব ইন্টেন্স কর্মা ফেস করবেন, কারণ সাড়ে সাতি চলছে এবং বুধের গণ্ডন্ত নক্ষত্রের ট্রানজিট। পঞ্চমপতি ষষ্ঠে বক্রী, মানসিক শান্তিটা বিঘ্নিত হবে। সব রকম লেজার প্লেজার, একটা এনজয়মেন্টের জায়গা অপ্রিয় পরিস্থিতিতে পরিণত হতে পারে। সন্তানকে নিয়ে বিশেষ টেনশন, দুশ্চিন্তার জায়গা তৈরি হতে পারে। স্টক মার্কেট থেকে 10 হাত দূরে থাকবেন এই সময়। সপ্তমে মঙ্গল কেতু, পঞ্চমপতি বুধ বক্রী এবং ষষ্ঠে। তো ফিনান্স নিয়ে, স্পেকুলেশন নিয়ে কোনো রকম রিস্ক নেবেন না। এই জায়গাগুলো অত্যন্ত সেন্সিটিভ হয়ে থাকবে। ক্রিয়েটিভ কাজে কিন্তু আপনারা সাফল্য পাবেন। উত্তরাধিকার সূত্রে কিছু পাওয়ার থাকলে সেখানে আপনাদের সাফল্য আছে এবং বিশেষ কোনো ক্রাইসিস হয়ে থাকলে সেই ক্রাইসিস থেকে একটা সাপে বরের মতো সিচুয়েশন, ব্লেসিং ইন ডিসগাইজ এর মতো একটা সিচুয়েশন কিন্তু আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন। আপনাদের সাড়ে সাতির লাস্ট ফেজ, এই সময় পঞ্চমপতি বুধ পূর্বপূর্ণ প্রারব্ধের গ্রহ, সে বক্রগতিতে যাচ্ছে। সে একেবারে আরও প্রারব্ধ, আরও পূর্বের সব কার্মিক ইস্যুসগুলোকে জাগ্রত করবে। গণ্ডন্ত নক্ষত্র, ফায়ার অ্যান্ড আইস, অনেক রকম এই সাড়ে সাতির টাইমে এই বক্রি আপনাদের অনেক কিছু জীবনে ট্রিগার করবে এবং কিভাবে আপনি হ্যান্ডেল করছেন শান্তিমতো মাথা ঠান্ডা রেখে কনফিউজড না হয়ে গিয়ে, একটা হটকারীভাবে না এগিয়ে, কারণ মঙ্গল আপনাদের লগ্ন রাশিকে ডাইরেক্ট দেখছে 28শে জুলাই অবধি, তারপর মঙ্গল চলে আসছে অষ্টমে, ডাইরেক্ট লগ্নপতির সঙ্গে দৃষ্টি বিনিময় হবে। সুতরাং খুব ঠান্ডা মাথায় এই সময়টা আপনাদের নিজেদের চালনা করতে হবে এবং যে কোনো সিদ্ধান্ত একটু ধীর স্থির হয়ে নেওয়া, চটজলদি কিছু সিদ্ধান্ত নেবেন না এবং প্রাজ্ঞ বিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে, সিনিয়রদের সঙ্গে অতি অবশ্যই কনসাল্ট করে, পরামর্শ করে এগোবেন। ইমোশনাল কমিউনিকেশনটা চ্যালেঞ্জড হবে। আমাদের ইমোশনাল কমিউনিকেশন কতটা সঠিক কতটা বেঠিক সেই কারেকশনের টাইম এটা। এবং যেহেতু 6th and 10th of zodiac mutual aspect exchange একটা বিচিত্রভাবে কানেক্টেড হচ্ছে, সুতরাং ওভারঅল সব রাশি লগ্নের জন্যই কিন্তু ক্যারিয়ারের ফ্রন্টটা খুব গুরুত্বপূর্ণ। ক্যারিয়ার ফ্রন্টে আপনারা নানান রকম পরিবর্তন, চেঞ্জেস, উত্থান পতন, ভালো মন্দ এক্সপিরিয়েন্স করবেন। এটা একটা খুব ইম্পর্ট্যান্ট রেট্রোগ্রাড। বুধ বক্রী বছরে তিনবার হয়, প্রতি বছর, খুব কমন ইস্যু, কিন্তু এক একবার এই বুধ বক্রী ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে যায়। আমরা গত বছর 2024-এর বুধ বক্রী দেখেছি, দিনের দিন রেজাল্ট, এবং এই বুধ বক্রীর সময়তেই কিন্তু ঢাকা থেকে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছিলেন। ওই সময়তেই অভয়াকাণ্ড হয়েছিল এবং এই বুধ বক্রী হওয়ার ঠিক প্রাককালেই কিন্তু ল কলেজের ঘটনাটি ঘটে। সুতরাং অনেক রকম পাবলিক ডোমেনেও আমরা নানান রকম ক্রিটিক্যাল সিচুয়েশনস দেখব। ছাত্র সংক্রান্ত যে আন্দোলন, যে ইস্যুজ, যে ক্রাইসিস, যে জটিলতা, সেটা আরও অনেক অনেক বড় মাত্রা কিন্তু ধারণ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।